আল্লাহ দেই রে বেটা, এসাই এসাই রে বেটা, গাঁর বেশ হুয়া হাংরাইন তোর নজর পালা নাই। আর তোরে আমার একমাত্র তোরে বিশ্বাস হয় আমার, তুই না আমার বরগুর ভাই একটু খেয়াল রাখিস।
আমি তো আছি দেখা, আমি তো সবসময় রাখি।
ওই ও তোর লাগিও আমার বিয়া করছি আমি, তোর লাগিও বিয়া করছি। তুই তাকাই আমার এক বল পাইছি, আমি বল পাইছি। এই বাদ যা বাদ যা বাদ যা, আও আও, মাঝে মাইয়া মাঝে মাইয়া, আল্লাহ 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 আল্লাহ। সাইনা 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 সাইনা, সুজা যা, শুনা বাই বাই রাখো আছে, যা যাও যাও বাই যাও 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 বাই।
তুকালি ভাই নি মামু আলাইকুম। ভাবি তো সুন্দর আছো।
আর একবার কইস না, আর একবার কইস না, না করছি।
দেখ রাই দেখ রাই কি যা তোমার জো করা করছে আমার লগে। দেখ রাই হে আসান খা বিয়া করতে আর রাস্তাঘাটে আড়ি দাম পারিয়ান না। তার বেটি দেখা যায় রাস্তাতে আমার সাইডে বানিয়ে টান মারিও বাজবা নিচে কি। দেখ রাই আর বাবা রে বাবা, বুড়া খালো বিয়া করিয়া পুরা সুন্দর বেটিকু পাই দিছে। আর হে ফরেজ গাড়ি দেখা, আর তুমি তাই ন দেখ রাই কি সুন্দর ইয়া চলতা তারা। তুমি জানো সুন্দর ইয়া চলতা না, তুমি যেন আমারে চিন পাইছো না। আমার নামও রমিজউদ্দিন, চিন পাইবাই। তোমার তান্ডেও সিজিলে রইতে দিতাম না। যা ভাই।
এসাই এসাই যাই বাড়ি এখানো। এ তুই যাইতে কিনি?
আমি যাই আর কি বাড়ি। ও
এ আইয়স না আমরা লোকে।
না না, বাড়িত মাই
আইও আমরা আবার গোসল গোসল করে খাইয়ে যাইবা।
ও দেখছো দেখছো, আমার তো নি আমার বউটারও বেশ মায়া তোর লাগিয়া, বেশ মায়া।
মাই বার হইবা না, আমি যাই কি বা আই যাই গিয়া আইম বাদে।
আইও আইও।
আচ্ছা রাইট আইস বইয়া গল্প গল্প করমু দিও গে, দুই গাল গল্প করমু, আইস আইস আও। হইলাম হইলাম আইও লোককানে দুই গাল গপ করলাম মনে তো এখন বইয়া। আর আমার এই সময় যাইতো কিলা এখন আইলো না আমার লোককানে আইলো না। আচ্ছা যেটাও একলা একলা কইয়া বইয়া কত সময় করিলেই মুখ গল্প। আচ্ছা যাও যাও তুমি গরো যাও যাও, আমি একটু একটু বইও বাজিয়া রোজ বাজিয়া। হাই রে ঠান্ডার মাঝে গরু যাবার বাদে যা ঠান্ডা লাগে। আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আল্লাহু আল্লাহ ইয়া আল্লাহ। সুরজ বেটা ওলা গরম হইছুন, গরু গেলে লাগাই দে ঠান্ডা, আর বাড়ি আইয়া বইলে ঠাইন একবারে দিলাইন জ্বালাইয়া সেরা ছবি খালা হই করিলাইন ঠাইন। হে দেখরাইনি দেখরাইনি অত আইয়র কি হালি একদিন বউগুলো ইয়া গুড়াত গেছিলাম, আর ও যেন দেখলো ও মনে কই আইয়র বাড়িত। এরে তো এরে আগলা দম দম লাগাইতে লাগবো, আটাইতে লাগবো ন মনে আটাইতে লাগবো। উবা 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 বেক মার উবা।
আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আলাইকুম ফতরে বাইও বাজি ও বাই জাগি যা যা।
দাদা একটা মাত মাতিতাম আসলাম।
এই একটা বাত আমার নচলতো না রে বাবা, বাইও বাই জাগে বাই জাগে।
কোনো দাদা তোমার ভালো হইব, একটা মাত মাতি তোমার
আগলা হরিয়া মাত, আগলা হরিয়া মাত, আগলা হরিয়া মাত, বাই সিধা ফতে যা, সিধা ফতে যা।
আমার মাত শুনো। ওই যে তোমার লগে যে ঘুরের আমি ভাবছি না যে এই মানুষটা এটা করবো না, তোমার তো কইয়া কোনো মতলব নাই, তুমি তো বিশ্বাসও করতে না। না আমি যাই গিয়া
না রে বা যাইস না যাইস না, কইলা কইলা
কইয়া কিতা করতাম, তুমি তো আমার বিশ্বাস করতে না, বেকার কোনো মতলব নাই তো কইয়া।
ইটা ভিতরে কথা রাখতে পারে না রে ভাই, কইলা কইলা কিতা কইতে কইলা।
কেউ শুনো, ও যে সকালে আমি তোমার দাল লাগলাম, তুমি তো আমার দাল লাগাইছো না, তুমি আমার খাদায়া দিলাইছো। এখনো বলে তোমার আমি কোয়াত আইছি, কিন্তু তুমি আমার খাদায়া দিলে না, ফায়দা তোমার, বুঝছো নি?
আচ্ছা রে বা কইলা কইলা।
ও যে তোমার বন্ধু আছে, কি আমার শরম করে কইতে দাদা, হে যে ভাবছি না যে তোমার লগে যে ওখান করবো করে
আচ্ছা কিতা করছে রে, এখানে মাটার করছে নি?
মাটার নাই, ও যে তোমার ঘরের পরিবার আছে, পরিবারের লাগিয়া তার ইটিস পিটিস আছে।
ওই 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 না, এইটা এইটা শুকুর আলী মানতে পারতো না,
আমি জানি, আমার মা শুনো, আমি জানি এখান তুমি মানতাই না, মানতাই না তুমি কেন আমি জানি, ওটার লাগে আমি তোমার কইতেও রাজি ভাইয়া।
এই কথা শুকুর আলী মেনে নিতে পারবো না।
এক কাম করো, যদি স্যার মানো না তুমি তদন্ত করিয়া দেখি দিও, আমি তো জাস্ট তোমার কইলাম, বাকি বাবু তুমি কিতা করতা দেখি দিও। স্যার আমি যাই আর কি দাদা।
ও যাও যাও, হাসাও মনে হয় ওই যেতে পারে, কারণ ই যে বাটে হইছে আমার মনে হয় হাসা না, আমি তদন্ত করিয়া দেখা লাগবো ওখান। যাই তোরও যাই আমি।
কিতা খবর ভাই, কাম করতাই?
ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আলি তো রইলা রে ভাই, খামো চলো ওই কত সময় গল্প করবো।
কিতা করতাম আ বউ, আমি হেরান হয়ে গেছি বউ আইয়া।
আল্লাহ আল্লাহ ভাই গো, আল্লাহ আর খবর দে ভাই, আমরা আছে না মাথা নটাইন তুই সারাটা তা কইতাম রে ভাই, কত সম্পর্ক শুকুর আলী লাগি তোমার, আর যেমনে শুকুর আলী বিয়া করলো, আর কিতে একটা সন্দেহ তোমার উপরে আলি সবসময় সবসময় করে রে ভাই।
কিতা খবর? কিতা সন্দেহ, আমরা নৌ সকালে একলগে আইলাম।
ও তো রে ভাই সকালে তুমি তো ভাই কাম কাজও লাগি গেছো, তুমি তো জানো না, আমি তো বেটার বাড়ি নেওয়া যাবা পড়ে, আমি বেটার বাড়িরও ভাই গেছি, যাইতে সময় আলি ফোনি আর করো বেটিরে ফিটে পিটের আর খর আমার থেকে তোর হগুল লাগি মায়া বেশ নি ঘুরে কিতার লাগি কইলে ইকা ইকান বেটি উঠে কয় আমি কিন্তু বলা কথা কইছি, কয় হিরিয়াও কয় হ্যাঁ তুই গোসল করবার কথা কইতে কি, গোসল করবার কথা কর আর ফিটের দে ভাই, তা আমার খেয়াল না।
কিতার লাগি কিতা মাতস,
আমারও বেশি দুঃখ লাগছে ওখানে যে ও যে মাঝ যেখান কয় আর পিঠে, ওখানে আমার বেশি দুঃখ লাগছে।
আমি তো এটা বিশ্বাস করি আর না।
আরে ভাই আমি আলি তোমার কইলাম রে ভাই, বিশ্বাস করা তো তোমার ব্যাপার, বুঝছো নি? আর আমি এই ধরনের মানুষ না রে ভাই, আমি কিতা লাগি তোমার লাগে সম্পর্ক হিসাবে চলিয়ার হিসাবে ইয়ং বসি হিসাবে চলিয়ার হিসাবে তোমার কইলাম, তাতে আমি এই ধরনের মানুষ না যে তোমার কাছে ওখান কইতাম আর হেন কাছে ওখান কইতাম, ইলা মানুষ আমি নাই। তো তুমি তোমার ভাই দেখিও যাচাই করি, আমি তোমার এখান কইলাম আর কি, তোমার পছন্দ হতে দেখিও আর পছন্দ না, আর আমি যাই আর কি ভাই, যাই আর কি।
তাই কি নি? যাও আল্লাহ আল্লাহ। শুক্র আলী ইটা করবো করি তো আমার বিশ্বাস আর না, কিন্তু রমিজ আলিয়ে কিতা কইল, ই মাটি কান খানো পাইল হে বাবে সকালে গোসল করবার কথা কইলা, ইকানে খানো পাইল, ই মাটি কান তো হাস হইতে পারে, খবর লোয়া লাগবো।
এখন তো দুইও বন্ধু দুই লাগাই দিলাইলাম, দুইজনের কাম শেষ। এখন তো আলি রইছেন বাবি, যাই বাবির গিয়া পোল্ট্রি লাইয়া বুঝাইতাম লাগবে। অত সময় লাগেনি ফানি এক কলস লইয়া আইতে, কইছেন কত সময় লাগে দেখান টাইম ইয়া বেটারও চিন্তা বিষয় দেখে তো বিপদ কোন সময়। ও তো দেখি আর আইস আইস হইব। ভাবি তোরা দম লাগো, তোমার দম লাগাইছে তার লাগে আমি মাতে খান কইতাম করি যে ভালোবাসা করে বিয়া করলা তুমি জান শুনলাম ওলা সুন্দর পরিবার সুন্দর ইয়া চলে, আর বাইয়ে যে এইখান করবা করি তো আমি বিশ্বাস করছি না।
হও কিতা করছেন?
তা কইতাম ভাবি, বাইয়ে দেখছি ও যে লাগা গাও ফুড়িয়ে গুল লাগে ইটিস বিটিস করতা।
ওইতে কিতা মাতিলা তাই এখন বুড়ো হয়ে গেছেন, তাই লাইসেন্স কোনো মারবানি আন্দাজি মাতিও না বা,
কেন আমি তোমারে কইলাম তুমি তো বিশ্বাস করতে না, কিন্তু আমার বেশি দুঃখ আইছে ওখানে যাতে তোমার লাগি ভালোবাসা করিয়া আনিয়া তোমারে, আর যে বাইয়ে যে ওখান খতরা আমার ভিতরে আর বরদাস্ত আইছে না।
আন্দাজি মাতিও না, তো মনে বলে মাতিতরা এটা।
আমি বলে মাতিয়া না ভাবি, আমি হাসাও মাতিয়ার, কিন্তু তুমি তদন্ত করে দেখিলিও দেখবা বাদে আমারে কইও, বুঝছো নি?
আচ্ছা ঠিক আছে,
আর আলাদা মায়া তোমার লাগি আমার, ওটার লাগি আমি কেন তোমারে কলে কলে কইলাম, আর তুমি কেন আর বাইরে শুনাইও না, আমি তোমারে কইছি তুমি তোমার নিজে নিজে দেখিলিও, বুঝছো নি? তার আর কি কেন বাইরে করিও না।
আচ্ছা ঠিক আছে যাও।
যাও।
যাই আইস গরো গরো গেলে বুদাই মুই তা হাসা কি মিশা।
আইছো নি? আও আও। অত সময় লাগেনি পানি আনতে, অত সময় লাগেনি।
খানো সময় লাগছে,
তে কোন সময় বাড়াইয়া গেলে আর ও আইয়া গরু আমারে লাগের খমলাই রানীর দিকে তনে গিয়া পানি আন দে।
এটা পানি পাইছি না গোলা বাইরে গেছিলাম গিয়া।
ওই ওই বাইরে গুত তো পানি আছে, ইগুত পানি আছে, ইগুত সব সময় পানি দে বাইরে গুত। যাও যাও যাও। এক পাপ করলাম আমি। হুম আচ্ছা তো রমিজালির মাথর যুক্তি আছে, কারণ রমিজালি এমনি আই এখন না, হে যেটা হইছে আমার এটা আমি মানতে লাগবো এখন। খানো বাইরে গুত পানি লাগি, হি না হইছে না, একটা কিছু করবার দরকার দরকার।
না রমেশ ভাই জান গেছেন তো মাটি কেন একবারে হাসা দুই দিন তিনি থেকে তা আলামত লাগাইছেন, যাই বাইরে গিয়ে তোরা খই।
বিয়ার বাইনি খানু যাইতা?
ও নাও যাইতাম বাইরে ন, তুমি যখন মাত কইছিলা এখন আসানি কে মিশা এখন দেখতাম গিয়া
ও আচ্ছা তে যাও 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 আল্লাহর হাওলা।
তবে আর কি।
ও সুযোগ পাইছি, খামো লাগাই দিতাম। শুক্রারে তুই আইছি বিচারি পারো না, শুক্রারে গিয়া খবরটা কই দৌড়ি।
আল্লাহ যাই গিয়া বাড়ির টান মারি সন্ধ্যাও হয়ে যাইব গিয়া। আর দেশের বাতাস খাতাসও বালা না, বেমারি বেটা এমনি উড়া দুড়া বেটা, আর এমনিও রাইতে আনলে চৌকে দেখি না আমি।
ও দাদা,
ইটা রে জোর খাবাই লইছো তাইয়া
ও দাদা, ও যে তোমার কইছিলাম না, তুমি তো বিশ্বাস করছো না, তোমার বউর লোকে যে ইটিস পিটিস আছে কিন্তু বিশ্বাস করছো না।
ইটা না
ও এখন হাতে নাতে ধরবা, তুমি যাও, তুমি যাও তোমার ঘরে দেখিয়া গিয়া।
হ্যাঁ আমার গরু
ওই তুমি এখন যাও, তুমি দেখবা, যাও তোমার দুইও চৌকে দেখবা, যাও।
আল্লাহ দে যা রে বেটা, যা, আমি যা, আমি আই যা।
ও তখন তিন তখন মাছ মার সব কইলাম,
আমিও দুই চারিখান কইতা কইতা পারলাম বাড়িতে আর বাড়িত না, এখন আর যাই গিয়া আমি আর তাই নাই আনলে কই বিকালে আমি আইমু, আমি আর গিয়া না একদিন আর খানি শেষ নি কোনো, আর একদিন আইমু না কোনো আর খাইনি।
দম লাগে না কিছু খাইয়া যাইবা।
হ্যাঁ রমিজালের কথা তো একদম ঠিক, একদম ঠিক। দেখরাইনি দেখরাইনি হে কিতা যেন গান গাইছিল, আচ্ছা খাসা দোষ ভি দুশ্মন বন जाता है। হ্যাঁ আজ আমার দোষ দুশ্মন বনছে। যাই গরো যাই আগে আগে মাইলে নেউরিয়ে কিতা করবি। এই খানো এই অবাই বাড়ি যায় আয় দেখা যায় এ বো আয় নাকি রে। হ্যাঁ
কিতা ইচ্ছা তোমার ডাকো কি হল সেং সেং করো কি
হ্যাঁ তোমার তোমার গলার চাওন ওলা বাড়ছে দুই দিন তনে আমি দেখি আর গো তোমার আওয়াজ ওলা বাড়ছে। হ্যাঁ খার বরে ইটা করদা ইটা শুকুরাইলে সব বুদার সব বুদার সব বুদার তুমি খার বরে ইটা কররাই।
কিতা বুঝবাও তুমি তো কিতা অবস্থা লাগাইছো, তোমার জ্বালাইতে আমি আর যাতে পারি না। থাকো তুমি।
ওই ওই আমার জ্বালা যারা জান না এখন, আমার জ্বালা যারা জান না জান না যাইবো এমন যারা যাইবো দম লাগো দম লাগো বুড়া বেটায় কোন হাল করব। কিতা শুন যাইবে আমার। হ্যাঁ আইজ একবার শুনিতাম। হ্যাঁ হ্যাঁ কিতা করতে না কিতা করতে না বুড়া বেটার লগে যে বাড়ো উঠে গেছো না নি? হ্যাঁ হ্যাঁ
ভাই একবারে তো মাথা চা বেটা আজ মারিয়া আমার রাখছে না, তুমি আমার কিছু লাইন করে দাও।
খাম তো গোটাই দিছি আইজ, আমার তো মাতের সময় বিশ্বাস করলাই না, আর তাও এখনো আরো মাত পাইছি।
কিতা বাত পাইছো
তাইন কইছেন তোমারে রাখতা না, তোমারে ছাড়ি দিতা, ছাড়িয়া তাইন চাইতরা ও যে আমি পুলিশ যেগুলোর কথা কইছিলাম ওগুলো তাইন আনতা, এর কারণে তোমারে আইজ পিটিছে, না তাইন তোমারে পিটিলা না।
তুমি কিছু লাইন একটা করো না।
আমার তাইন লাইন আছে, কিন্তু তোমার কাছে আমার বড় মায়া লাগে বুঝছো নি। আর তোমার কোনটানে আমি সব কিছু করতাম পারবো, কিন্তু বাই লাগি এটা গফর তাহলে আমি কিচ্ছু কইতাম না তোমার।
না না গফ করতাম না আমি।
দেখো বাদে যদি স্যার বাই স্যার শুনতে আমারে বাদ পাইবা, আমি এমন এক লাইন করে দিমু তাইন কি তান বাপেও ছাড়াইতে পারতো না।
শোনা ভাই, তোমার খাওয়াতে দরকার, তুমি এখন তোরা লাইন করে দেও না।
দিমু একশো বার, এটা লাগে তোমার বাসে আমার মায়া লাগে, আর আমি তোমার লাগে সব কিছু করতাম পারি। এক কাম করো, তোমার আমি তাবিজে গুয়া নিয়ে দিম।
খান থেকে?
আছে আমার আইন মেসাব একজন আসেন, এটা আমার ব্যক্তিগত মেসাব, এক তাবিজে সব কাম হয়ে দিব। দেখবাই তাই তোমার তোমার কথা বেলা চলো, ওলা বাটা তাবিজ আমি করিয়া দিব তোমাকে।
আচ্ছা ঠিক আছে, তো তুমি লাইন করো।
লাইন আমি একলা করতাম পারতাম না, তুমিও ওই মোল্লা বেটার বাড়িতে যাবা লাগবে। আর এখন যেতাম কি, চলো চলো।
চলো।